ভাই হাঁপিয়ে গেছি। সেই সকাল 6টার সময় এসে এই জমিতে যেগুলো পানা দেখতেছেন না, এই যেগুলো পানা, এই যে সব পানাগুলো আইলের বগল দিয়ে রাখা হয়েছে। এই যে সবগুলো পানা, এগুলো সব এই জমি থেকে সব তোলা হয়েছে। এই যে এটা জমি হয়, ও পাশেরটা হয়, আবার এই পাশে আর অনেক দূর আছে। এই যেখান থেকে যে ওই একবার গাছের পুকুর পাড়ের হিড় পর্যন্ত আছে, এগুলো সবগুলোই পানা সারা কাজ শেষ করলাম। এখন জমির যেটা বগল কাটা হয়, এই যে আমার ভাতিজা সহ দুজনেই করতেছি সব কাজ। সেই সকালে এসেছিলাম, এই যেগুলো কাজ করতেছি এখন। এই যে কান্দা, এই কান্দাটা আমরা সুন্দর করে ছাড়াই করতেছি। এখন বাকি আছে আর বেশি দূর সময় নাই, আর এইটুক আছে, এইখান থেকে এই পর্যন্ত আছে। এবং ওই আগামীকাল আবার ওই পাশে যেগুলো আছে জমি, ওগুলো করতে হবে। আসলে ভাই কৃষিকাজ যে এতটা কষ্টের আমি জানতাম না, না করলেই হয়তো যারা কৃষিকাজ করে তারাই বুঝতে পারে যে আসলে কষ্টটা কতটুকু, আর যারা প্রতিনিয়ত করে তারাই মনে করছে আর এরকম মনে কষ্টটা মনে হয় না। যেহেতু আমরা নতুন, যেহেতু আজ হঠাৎ করে কাজে নামতেছি, যে অবস্থাদের লুঙ্গি কাছাড় দিয়ে শরীরের অবস্থা বেশি একটা ভালো না। তারপর দেখতেছি এখন বিকাল হয়ে গেছে, এই যে সূর্য দেখা যাচ্ছে, ওই যে সূর্য লাল হয়ে গেছে, ওই যে দেখা যাচ্ছে, হয়তো কিছুক্ষণ পর সন্ধ্যা হয়ে নামবে। কি কষ্ট ভাই। আর পানি, যে পানা এতটা যে জাম লাগছিল জমিতে, দেখতেই পারতেছেন, এখনো সাইডে বাকি রয়েছে। ওগুলো হইতেছে মানে যারা পয়সা গেছিলো ওগুলো রাখছি জমিতে সার হওয়ার জন্য। ওই যে ভাস্তা আছে এখানে কাজ করতেছে। আমি আর পারতেছি না ভাই, কি বলবো, উফ কি কষ্ট। যাই হোক, ভালো থাকেন সবাই, খোদা হাফেজ।